দিন কৃষক গণেশ ছোট্ট কোদাল হাতে মাঠের দিকে হাঁটছেন, আর প্রিয় কুকুর টিকু লেজ নেড়ে খুশিতে তার পেছনেই হাঁটছে। ধান ক্ষেতের কাদা জলে ফসলকে সাজিয়ে দিচ্ছেন গণেশ, আর টিকু তার প্রভুর কাজ শেষ হওয়া পর্যন্ত পাহারা দিচ্ছে বিশ্বস্ত চোখে। হঠাৎ কালো মেঘে আকাশ ছেয়ে ফেললো। দূরে দাঁড়িয়ে টিকুর কান্নার শব্দ ভেসে আসে। ভয় পেয়েছে সে তার প্রভুর জন্য। ঝোড়ো হাওয়া, তার সাথে বৃষ্টি আর বিদ্যুতের চমক। গণেশ চেষ্টা করছে দাঁড়িয়ে থাকতে, কিন্তু কাদার জল উঠছে, চারিদিকে অস্থির। মুষলধারে বৃষ্টি, বাড়ির দরজা দাঁড়িয়েছে টিকু। ভিজে শরীর কাঁপছে ঠান্ডায়, কিন্তু তার চোখে একটাই প্রশ্ন, গণেশ কোথায়? নিস্তব্ধ রাত, কাদামাখা উঠোনে বসে আছে টিকু। টিকুর ভেজা চোখ যেন বলে, একটু দরজা খোলো গণেশ, আমি এসেছি। পরের দিনে সকাল, নদীর ধারে ঘেঁষে জমেছে গ্রামবাসী, মুখে উদ্বেগ, সবাই আঙ্গুল তুলে দেখাচ্ছে নদীর দিকে, কে যেন ভেসে উঠেছে। নদীর জল এখন শান্ত, সে শান্তির কোলে নিথর পড়ে আছে কৃষক গণেশ। গ্রামবাসীরা সাবধানে তাকে ওপরে তুলছে। হঠাৎ দূর থেকে ধুলো উড়িয়ে ছুটে আসতে থাকে টিকু। গ্রামের লোকেরা তাকে দেখে বলে, প্রভুর কাছে পৌঁছচ্ছে বিশ্বস্ত প্রাণীটা। বিশ্বস্ততার এই গল্প নদীর মতোই চুপচাপ বয়ে যায়, আর টিকু থেকে যায় প্রভুর পাশে শেষ নিঃশ্বাস পর্যন্ত। তাই টিকুর জন্য লাইক আর সাবস্ক্রাইব করো।